কথা ও তাদের টিম মন্দিরে চলে আসে। মন্দিরে এসে খুঁজতে খুঁজতে জুনিকে না পেয়ে কথা কান্নাকাটি করতে শুরু করে দেয়। তখন মান্ডবী বলে, এই মন্দিরটা জাগ্রত মন্দির, তুই যা বলবি এই মন্দিরে মানত কর, তোর বোনকে ফিরে পেয়ে যাবি। তখন কথা ওই মন্দিরে একটা পাথরে মাথা ঠুকতে থাকে। তখন মান্ডবীর ড্রামা করতে শুরু করে দেয়, বলে ওর শরীরে নাকি বর করেছে। ঠাকুরমশাই বলে, কি তোমার শরীরে বর করেছে নাকি? তখন মান্ডবী বলে, হ্যাঁ, এখানে ওর বোনকে ও খুঁজে আর পাবে না। ও যদি এখান থেকে না যায় তাহলে ওর বোনকে ও আর কখনো ফিরে পাবে না, আর ও যদি এখান থেকে চলে যায় তাহলে ওর বোনকে খুঁজে পাবে ও। তাই আপনাদের কি মনে হয়, কথা ও হেভি জুনিকে খুঁজে বের করতে পারবে? অবশ্যই comment করে জানাবেন। আর সিরিয়ালের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক comment share করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।